ওকে, আজকে আমরা দেখব সিঙ্গাপুর POSB Digibank app. এই POSB Digibank app দিয়ে আমরা কিভাবে খুব সহজেই বাংলাদেশের যে কোনো ব্যাংক এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে টাকা পাঠাবো জিরো ফিসে, কোনো ফিস ছাড়াই, এ সম্পর্কে আজকে আমরা দেখব। তো এই জন্য যে পে ট্রান্সফার, এখানে একবার ট্যাপ করব এবং তারপরে এখানে দেখেন ওভারসিজ, এখানে জাস্ট একবার ট্যাপ করব এবং তারপরে অ্যাড ওভারসিজ রিসিপিয়েন্ট, আপনি যার কাছে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বার এবং নাম ঠিকানা দিয়ে কীভাবে অ্যাড করবেন এ সম্পর্কে অলরেডি আমার ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এবং তারপরে এখানে দেখেন আমি যার কাছে টাকা পাঠাবো তার নামের উপর জাস্ট একবার ট্যাপ করব, dbs remit ফান্ড সোর্স, আমি জাস্ট এখানে ট্যাপ করে আমার POSB payroll অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবো এবং সিঙ্গাপুর কত ডলার পাঠাবো SGD, আমি জাস্ট $50 আমি লিখে দিলাম, $50।
তারপর লেখা আছে।
এবং তারপরে BDT মানে বাংলাদেশ টাকা দেবে 4610 টাকা সিঙ্গাপুর $50। এবং এখানে এক্সচেঞ্জ রেটটা দেখাচ্ছে নিচে দেখেন 92 টাকা 19 পয়সা এরকম হবে আর কি। সো নো ফিস, কোনো ফিস লাগবে না। এবং কার কাছে টাকা পাঠাবেন আমি জাস্ট ফ্যামিলি মেনটেন্সটা টিক দিয়ে দিলাম এবং তারপর নেক্সট আছে, সব কিছু ঠিক থাকলে নেক্সট একবার ট্যাপ করব এবং তারপর রিভিউ ট্রান্সফার, এখানে দেখবেন ফুল ডিটেলস সব কিছু ঠিক আছে কিনা, জাস্ট ট্রান্সফার না এখানে ট্যাপ করলে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে।